সবাইকে স্বাগত জানাচ্ছি Garments Knowledge BD চ্যানেলে। আজ আমরা জানাবো গার্মেন্টসের ভেতরে একটি গুরুত্বপূর্ণ পজিশন mechanic helper সম্বন্ধে। এ পজিশনের কাজ কি, বেতন কত, কিভাবে কাজ করা হয়, কিভাবে কাজ শেখা যায়, সব কিছু এক ভিডিওতেই। তাহলে বন্ধুরা, আমরা আজকে জানতে চলেছি গার্মেন্টসে একজন mechanic হেল্পারের কাজ কি, তার সম্বন্ধে বিস্তারিত। চলুন ভিডিওটি শুরু করা যাক, এদিক সেদিক না তাড়িয়ে তাকিয়ে, কারণ ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ। যারা নতুন হিসেবে এসএসসি পাস অথবা ইন্টারমিডিয়েট পাস করে বেকার ঘুরে বেড়াচ্ছেন, তাদের জন্য হতে পারে খুবই লোভনীয় একটা চাকরি, যেখানে আপনার বেতন ন্যূনতম তেরো হাজার আটশো টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পর্যন্ত হতে পারে। চলুন তাহলে আপনার কাজটা কি হবে এবং কোন বিষয় আপনাকে জানতে হবে, কী ধরনের যোগ্যতা থাকতে হবে, কী ধরনের কাগজপত্র প্রয়োজন হবে, বিস্তারিত এই ভিডিওতে আমরা আলোচনা করব। গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর সেলাই মেশিনের কাজ হয়। এখানে যে ধরনের মেশিনগুলো কাজ করা হয় বা একজন mechanic হেল্পারের কাজ বা তারা কি কাজ করে, এটা নিয়ে আমি এখন আপনাদের সাথে আলোচনা করছি। দেখেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণে সেলাই মেশিনের কাজ করা হয়, যেমন plain machine, single needle, two needle, overlock, fat lock, কাঞ্চা, ফিট অফ the, এরপরে চলে বিভিন্ন অনেক ধরনের মেশিন হয়ে থাকে। এই আর এই মেশিনের তত্ত্বাবধান করে থাকে একজন mechanic, আর মেকানিকের সহযোগী হিসেবে কাজ করে হেল্পার। তারা মেশিন ঠিক করার সময় যন্ত্রপাতি এনে দেয়, স্ক্রু খোলে, বাঁধে, মেশিন পরিষ্কার করে, নতুন পার্টস লাগাতে সহযোগিতা করে। তার মানে কি একজন সহকারী হিসেবে আপনি কাজ করতে পারবেন। এখন কি ধরনের কাজ হবে আপনার বা কাজের ধরনটা আপনার কি হবে, দেখুন, মেকানিকের নির্দেশ মতো কাজ করা, যার তত্ত্বাবধানে আপনি কাজ করবেন, সেলাই মেশিন, কাটিং মেশিন সরবরাহ সহযোগিতা করা, নতুন মেশিন সেট আপে হেল্প করা, মেশিনের সমস্যা হলে রিপোর্ট করা, টুলস সঠিকভাবে রাখা, ব্যবহার শেখা, প্রয়োজনে অন্যান্য টেকনিশিয়ানকে বা টেকনিক্যাল টিমকে সহযোগিতা করা। এক্ষেত্রে সবচাইতে বড় যে ভূমিকা বর্তমান বাংলাদেশ গার্মেন্টস সেক্টরে আপনাকে পালন করতে হবে একজন garments mechanic helper হিসেবে, সেটা হচ্ছে যে লেআউটের সময় ঠিক আপনাকে যখন যে মেশিনটার প্রয়োজন হবে সেই মেশিনটা লাইনে নিয়ে এসে আপনাকে সহযোগিতা করতে হবে। কথাটা বুঝতে পারছেন? তার মানে কি, লেআউটের সময় যখন একটা গার্মেন্টসের লাইনে লেআউট হবে এবং নতুন কোনো স্টাইল ঢুকবে বা নতুন কোনো বায়ার বা নতুন কোনো প্রোডাক্ট সেই মেশিনে সেই লাইনে ধরানো হবে, ঠিক তখন কোন মেশিনের পরে কোন মেশিন থাকবে এটাকে আপনাকে স্টোর রুম থেকে মেশিন সরবরাহ করে দিতে হবে। এবং অনেক ক্ষেত্রে মেশিনের পার্টস, ফ্লাগ, এরপরে হচ্ছে আপনার eye guard, needle guard, pulley cover, এই জিনিসগুলো আপনাকে সংগ্রহ করে দিতে হবে। এরপর আপনি আস্তে আস্তে বিষয়গুলো শিখতে পারবেন এবং জানতে পারবেন। এবং এটার থেকে আপনি শিখে যখন আপনি মেকানিক্যাল হেল্পারের কাজ শিখবেন বা আশেপাশে অনেক ফ্যাক্টরি ফ্যাক্টরি আছে, যে প্রতিষ্ঠান আছে, যেখান থেকে আপনি চাইলে মেকানিক্যাল কাজ শিখে সরাসরি mechanic হিসেবেও জয়েন করতে পারবেন ফ্যাক্টরিতে। দেখেন কী ধরনের শিক্ষাগত যোগ্যতা এবং স্কিলের প্রয়োজন হবে। সাধারণত এসএসসি অথবা ইন্টারমিডিয়েট পাস হলে ভালো হয়, যেহেতু mechanic helper আপনার যেহেতু লক্ষ্য থাকবে, আপনি কাজ শেখার আগ্রহ থাকবে, আপনি ধীরে ধীরে mechanic হওয়ার সম্ভব। যদি কাজ শেখার আগ্রহ থাকে এবং কাজ বোঝার আগ্রহ থাকে তাহলে আপনি ভবিষ্যতে একজন ভালো mechanic হতে পারবেন। এবং এই ভালো mechanic হতে হলে আপনাকে সর্বপ্রথম হয়তো আপনার ছয় থেকে ছয় থেকে এক বছর আপনাকে হেল্পার হিসেবে কাজ করে কাজ শিখতে হবে। আপনি যখন কাজ শিখতে পারবেন তখন অন্যথায় অন্য কোনো গার্মেন্টসে গেলে, যে কোনো গার্মেন্টস ফ্যাক্টরিতে গেলে আপনার বর্তমান mechanic স্কেল, এটা যদি আমি বলে থাকি দুই হাজার পঁচিশের এপ্রিল মাসে আপনি যদি ধরেন কোথাও জয়েন করে থাকেন বা এর পরবর্তীতে যদি কোথাও জয়েন করে থাকেন, তাহলে আপনার সর্বনিম্ন স্যালারি হবে পঁয়ত্রিশ হাজার টাকার উপরে একজন mechanic হিসাবে। এটা হচ্ছে সর্বনিম্ন স্যালারি। এবং ভবিষ্যতে আপনার যে সুযোগগুলো থাকবে সেটা হচ্ছে এই পজিশনে অভিজ্ঞতা বাড়লে আপনি mechanic, senior mechanic, technician, in charge, manager পর্যন্ত হতে পারবেন। এবং আমার দেখা কিছু ফ্যাক্টরিতে আমি গার্মেন্টস হেল্পার, যারা মেকানিক্যাল হেল্পার থেকে আজ মেকানিক্যাল ম্যানেজার হিসেবে কর্মরত আছে, এটা আমার দেখা। এবং বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে আলোচনা করেছি বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিক্ষা নিয়ে থাকেন তাহলে এই এই ছিল garments mechanic helper সম্পর্কে সম্পূর্ণ তথ্য। আপনি যদি গার্মেন্টস সেক্টরে কাজ করতে চান তাহলে এই পজিশন একটা ভালো শুরু হতে পারে নতুন হিসেবে, যারা নতুন এসএসসি বা ইন্টারমিডিয়েট কাজ করে রাস্তায় পাশ করে রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন তাদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন যাতে পরবর্তীতে অন্য কোনো ভিডিও, অন্য কোনো শিক্ষণীয় ভিডিও আমি আপনাদের জন্য নিয়ে আসতে পারি এবং সবার আগে আপনি দেখতে পারেন। ইনশাআল্লাহ যদি আপনাদের কারো চাকরির প্রয়োজন হয় বা কাজ শেখার প্রয়োজন হয়, কোথাও কাজ শিখতে চান, তাহলে আমাকে ইনবক্স করবেন, আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সাথে সেই তথ্য এবং লোকেশন শেয়ার করব, যেখানে আপনি ন্যূনতম বারো থেকে চোদ্দো হাজার টাকা খরচ করে সরাসরি এক থেকে দেড় মাসে আপনি mechanic হিসেবে অন্য কোনো ফ্যাক্টরিতে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতনে জব নিতে পারেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।